নমস্কার বন্ধুরা, আজকের এই পবিত্র দুর্গা ষষ্ঠীর দিনে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র, যা জপ করলে আপনার জীবনে আসবে অভূতপূর্ব পরিবর্তন। আজকের ভিডিওতে আমরা জানব কেন ষষ্ঠী তিথিতে মা দুর্গার মন্ত্র জপ করা এত বেশি ফলপ্রসূ হয় এবং কোন বিশেষ মন্ত্রটি আমাদের সব কষ্ট দূর করে দেবে। একটি সত্য ঘটনা দিয়ে শুরু করি। পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রামে রীতা নামে এক মহিলা ছিলেন, যিনি অনেক দিন ধরে চাকরির জন্য চেষ্টা করে ব্যর্থ হচ্ছিলেন। পরিবারে অর্থনৈতিক সমস্যা, স্বামীর অসুস্থতা আর সংসারে হাজারো চিন্তায় তিনি প্রায় ভেঙে পড়েছিলেন। গত বছর দুর্গাষষ্ঠীর দিন তার এক আত্মীয় তাকে একটি বিশেষ মন্ত্রের কথা বলেছিলেন। রীতা সেদিন থেকে প্রতিদিন সকালেই মন্ত্রটি জপ করতে শুরু করলেন। বিশ্বাস করুন, মাত্র 2 মাসের মধ্যেই তার জীবনে এমন পরিবর্তন এসেছিল যা তিনি কখনো কল্পনা করতে পারেননি। তিনি শুধু চাকরি পেলেন না, তার স্বামীর স্বাস্থ্যও দ্রুত ভালো হয়ে গেল। এবার আসি মূল বিষয়ে। দুর্গা ষষ্ঠী হলো সেই পবিত্র দিন যেদিন মা দুর্গা পৃথিবীতে অবতরণ করেন। এই দিনে মায়ের শক্তি থাকে অসীম এবং তিনি তার ভক্তদের সব মনস্কামনা পূর্ণ করার জন্য সর্বোচ্চ কৃপাবর্ষণ করেন। শাস্ত্রে আছে যে ষষ্ঠী তিথিতে জপ করা প্রতিটি মন্ত্র লক্ষ গুণ বেশি শক্তিশালী হয়ে ওঠে। যে বিশেষ মন্ত্রটি আমি আপনাদের বলবো সেটি হলো ওং দুং দুর্গাই নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন সকালে স্নান করে পূর্ব দিকে মুখ করে 108 বার জপ করবেন। মন্ত্র জপের সময় মনে মনে মা দুর্গার মূর্তি ধ্যান করবেন এবং আপনার সব সমস্যার কথা মাকে বলবেন। বিশেষ করে আর্থিক সমস্যা, পারিবারিক কলহ, চাকরির সমস্যা বা স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয়ে মায়ের কাছে প্রার্থনা করতে পারেন। একটি বিশেষ টিপস বলে রাখি, এই মন্ত্র জপের পর যদি আপনি একটি লাল ফুল মা দুর্গার ছবির সামনে রেখে প্রণাম করেন, তাহলে আরও তাড়াতাড়ি ফল পাবেন। মনে রাখবেন, মন্ত্রের শক্তি আপনার বিশ্বাস আর ভক্তির উপর নির্ভর করে। মায়ের প্রতি অগাধ বিশ্বাস রেখে নিয়মিত এই মন্ত্র জপ করলে আপনার জীবনের সব অন্ধকার দূর হয়ে যাবে এবং আসবে আলোর বন্যা। যদি আজকের এই বিশেষ মন্ত্রের ভিডিও আপনার ভালো লেগে থাকে এবং আপনি চান যে আরও এই রকম আধ্যাত্মিক ও জ্যোতিষী শাস্ত্রের গুপ্ত রহস্য জানতে, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি পেয়ে যান। মা দুর্গা আপনার সব মনস্কামনা পূর্ণ করুন, এই প্রার্থনাই রইল।